India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। ট্রেন্ট টাটা গ্রুপের দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটা রিটেল সেগমেন্টে কাজ করে। তো কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় সাড়ে এগারো পার্সেন্ট একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এরকমটা হওয়ার পিছনে কারণ কি, যেখানে এতটা পড়েছে কোম্পানি, এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা নেগেটিভ নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্যে ব্রোকিং হাউসরাও কিন্তু নেগেটিভ কথা বলছে। তো চলুন দেখে নিই যে কী নেগেটিভ নিউজ পাওয়া যাচ্ছে। স্যার এই আর্টিকেল দেখলে দেখাবে ট্রেন্ট গ্রুপের আজকের দিনে এতটা পড়ার পিছনে কারণ কি। কারণ হচ্ছে the company warn করেছে কি কি যে গ্রোথ স্লো হতে পারে। এটা কে বলছে? এটা কিন্তু টাটা গ্রুপের কোম্পানি বলছে, এবং বলেছে কোথায়? এজিএমএ, অর্থাৎ অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে। তো কোম্পানি ম্যানেজমেন্ট খুদ এই কথা বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই জন্যেই কিন্তু আজকের দিনে এতটা ডাউনসাইড মুভমেন্ট দেখা গেছে। তো এজিএমএ ম্যানেজমেন্ট কি বলছে, যে ম্যানেজমেন্ট হাইলাইট করেছে যে কোয়ার্টার ওয়ানের, মানে এফওয়াই টোয়েন্টি সিক্সের কোয়ার্টার ওয়ানের তারা টোয়েন্টি পার্সেন্ট গ্রোথ দেখাতে পারে। যেটা বলা হচ্ছে যে পাঁচ বছরের মধ্যে কিন্তু এইটাই একমাত্র কোয়ার্টার যেই কোয়ার্টারে টোয়েন্টি পার্সেন্ট গ্রোথ হতে চলেছে। যেখানে বলছে লাস্ট পাঁচ বছরে অ্যানুয়াল গ্রোথ কীরকম ছিল, থার্টি ফাইভ পার্সেন্ট। তো যেখানে লাস্ট পাঁচ বছরে থার্টি ফাইভ পার্সেন্ট হারে গ্রোথ দেখাচ্ছে, সেই গ্রোথটা বলছে টোয়েন্টি পার্সেন্ট আসতে পারে। তো টোয়েন্টি পার্সেন্টও কিন্তু খারাপ নয়, কিন্তু এক্সপেকটেশনের থেকে অনেকটাই কম, যার জন্যই কিন্তু আজকে দিনে এতটা ডাউন সাইড মুভমেন্ট দেখা গেছে এই কোম্পানিটার মধ্যে। তো তার সঙ্গে সঙ্গে কিন্তু ব্রোকিং হাউস নুভামা এই কোম্পানিটাকে নিয়ে ডাউনগ্রেড করে দিয়েছে। তো একে তো একটা খারাপ নিউজ পাওয়া যাচ্ছে, তার সাথে ব্রোকিং হাউসের এই বক্তব্য কোম্পানিটাকে আরও নিচে নামিয়েছে। যেখানে নুভামা এই কোম্পানিটাকে নিয়ে আগে বাই রেটিং দিয়েছিল, এখন সেটাকে ডাউনগ্রেড করে হোল্ড রেটিং দিচ্ছে। এবং আগে টার্গেট দিয়েছিল কত, ছ হাজার ছয়শো সাতাশ, সেখান থেকে পাঁচ হাজার আটশো চুরাশি, অনেকটা কিন্তু কোম্পানিটার টার্গেটটাকে নিচে নামিয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কী করবেন যারা ইনভেস্টার, তাদের বলবো স্যার অত ঘাবড়ানোর কিছু নেই। কোনো বিজনেসে এরকম হতেই পারে, company continuously thirty five percent করে কিন্তু তার বিজনেস গ্রোথ দেখাবে না, কারণ কোম্পানি অনেক বড় হয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আস্তে আস্তে এরকমই কিন্তু খবর পাওয়া যাবে। আর টোয়েন্টি পার্সেন্ট কিন্তু যথেষ্ট ভালো গ্রোথ। তো এই জায়গায় দাঁড়িয়ে হ্যাঁ প্যানিকে হয়তো এতটা নিচে নেমেছে কোম্পানি, কিন্তু এখান থেকে আবারও কামব্যাক করতে পারে, বা বিজনেস লং টার্মের জন্যে সাস্টেনেবল বিজনেস। যেখানে যেখানে এই কোম্পানিটা যে দুটো ব্র্যান্ড না, কোন দুটো ব্র্যান্ড, একটা জুডিও আর একটা ওয়েস্ট সাইড, এই দুটো কিন্তু মানে সবাই চায় যে এই দুটো ব্র্যান্ডের জিনিস ইউজ করতে। তো একটা বলতে পারেন ব্যাপক ব্র্যান্ড এই দুটো। তো এই দুটোর জন্য কিন্তু কোম্পানি যথেষ্ট ভালো বিজনেস করছে। তো কোম্পানি ভালো করছে বলেই কন্টিনিউয়াসলি কিন্তু আস্তে আস্তে অ্যাট ফার্স্ট নিফটি ফিফটি, তারপরে সেন্সেক্সের পার্ট হয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে প্যানিক করার কিছু নেই, কোম্পানির বিজনেস কিন্তু পুরো শেষ হয়ে যায়নি। BAJAJ FINANCE, তো BAJAJ FINANCE এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা আজকের দিনে দু পার্সেন্টের কাছাকাছি বা পৌনে দু পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে আর্লি মর্নিংয়ে যথেষ্ট ভালো গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, সেখান থেকে ভালো মুভমেন্ট দেখিয়েছিল, মার্কেটের প্রেশারের জন্য নিচে এসছে এবং অবশেষে শেষের দিকে কোম্পানি কিন্তু আবারও ভালো কামব্যাক করেছে। তো এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি স্যার? কারণ হচ্ছে কোম্পানিটা কোয়ার্টার ওয়ানের আপডেট ডিক্লেয়ার করেছে, যার জন্য কোম্পানিটার মধ্যে আর্লি মর্নিংয়ে সাড়ে তিন পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখা গেছিলো এবং তার সাথে সাথে ব্রোকিং হাউসগুলো কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে এখন ভালো ভালো কথা বলছে। তো মর্গান স্ট্যানলি ওভারওয়েট রেটিং বারকরার রেখেছে। স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে কোম্পানিটা রিপোর্ট করেছে twenty five percent year on year basis growth A U M A, asset under management, এবং এই ডেটাটা কবেকার ডেটা? তিরিশে জুন পর্যন্ত ডেটা, যেখানে four point four one lakh কারোরের তারা কিন্তু অ্যাসেট ম্যানেজ করছে। নিউ লোন বুক গ্রো করেছে টোয়েন্টি থ্রি পার্সেন্ট হারে, যথেষ্ট ভালো গ্রো করেছে কিন্তু নিউ লোন লোন বুক। তো লোন বুক কত? Thirteen point four nine million, যেটা এফওয়াই টোয়েন্টি ফাইভের ফার্স্ট কোয়ার্টারে ছিল কত? Ten point nine seven million. তো অনেকটা ভালো কিন্তু গ্রো করেছে লোন বুকও। ডিপোজিট বুক অলসো গ্রো কত? ফিফটিন পার্সেন্ট হারে, যেখানে এক বছর আগে কী ছিল বাষট্টি হাজার সাতশো চুয়াত্তর করোড়, সেটা বাহাত্তর হাজার একশো করোড়, অনেকটাই জাম্প করেছে। যখনই কোয়ার্টার ওয়ানের আপডেট ডিক্লেয়ার করেছে এবং আপডেট যথেষ্ট ভালো ডিক্লেয়ার করেছে, তখনই কিন্তু ব্রোকিং হাউস মর্গান স্ট্যানলি এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ হয়েছে এবং ওভারওয়েট রেটিং দিয়েছে এবং টার্গেট কি দিচ্ছে? টার্গেট দিচ্ছে হাজার পঞ্চাশ। তো স্যার এই কারণে কিন্তু কোম্পানির মধ্যে আজকের দিনে একটা ভালো মুভমেন্ট দেখা গেছে। যদি মার্কেটে এরকম অবস্থা না থাকতো না, কোম্পানি কিন্তু আরও ভালো মুভমেন্ট প্রেজেন্ট করতো। Angel One, Angel One broking হাউসের কোম্পানি, যে কোম্পানিটাকে দেখলে দেখা যাবে আজকের দিনে ছ পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটাকে লাস্ট পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে লাস্ট পাঁচ বছরের কোম্পানিটা একশো সাতাশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। যদিও বা কোম্পানিটার পাঁচ বছর পূর্ণ হয়নি, বারোই নভেম্বর দু হাজার একুশ থেকে চারটা এখানে শো করছে, যেখানে একশো সাতাশ পার্সেন্ট অনেকটা ভালো রিটার্ন দিয়েছে। তো আজকের দিনে এরকম ডাউন সাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি, চলুন সেটা একটু দেখার বা বোঝার চেষ্টা করি। স্যার এই আর্টিকেলটা দেখলে দেখা যাবে আজকের দিনে কোম্পানিটা এতটা ডাউন সাইড মুভমেন্ট দেখানোর পেছনে যদি কারণ বলেন, তাহলে কারণ হচ্ছে এফওয়াই টোয়েন্টি সিক্সে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট, যেটা জুন কোয়ার্টারে শেষ হয়েছে, তার রেজাল্ট, সরি রেজাল্ট এখনও ডিক্লেয়ার হয়নি, রেজাল্টের আপডেট বলতে পারেন।
যেখানে ইয়ার অন ইয়ার বেসিস যদি গ্রোথ দেখা যায় নতুন ক্লায়েন্টের thirty two point four seven million, যেটা থার্টি ওয়ান পার্সেন্ট গ্রোথ দেখা যাচ্ছে ইয়ার অন ইয়ার বেসিস, কিন্তু মান্থ অ্যান্ড মান্থ বেসিস দেখলে দেখাবে only for one point six percent growth দেখিয়েছে। তার পাশাপাশি gross client addition for the month কত zero point five five million, up nine point three percent compare to previous month, খুব ভালো। কিন্তু ইয়ার অন ইয়ার বেসিস দেখলে দেখাবে forty one point five percent down হয়েছে। তো স্যার কম্পিটিশন বাড়ছে, নতুন নতুন ব্রোকিং হাউস মার্কেটে আসছে। রিসেন্টলিও আমরা দেখেছি যে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস ব্রোকিং হাউসের বিজনেসের এন্ট্রি করতে চলেছে, তার সাথে সাথে মুভিকুইক সেই কোম্পানিটাও কিন্তু ব্রোকিং হাউস বিজনেসে নামতে চলেছে, কারণ দুটো কোম্পানি অ্যাপ্রুভাল পেয়ে গেছে। তো কম্পিটিশান বাড়ছে, তার পাশাপাশি তার পাশাপাশি মার্কেটের অবস্থাও লাস্ট সাত আট মাস খুব একটা ভালো ছিল না, যার জন্যে কোম্পানিগুলোর বিজনেস কিন্তু অনেকটাই কমেছে, যার ইম্প্যাক্ট তার রেজাল্টে দেখা যাবে কোয়ার্টার ওয়ানের রেজাল্টে, এবং সেই রেজাল্টের আপডেট বলছে খুব একটা রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা নেই, তার জন্যই কোম্পানির মধ্যে কিন্তু একটা ভারী ভরকম গিরাবট দেখা গেছে। আজকের দিনে এমজিএল অর্থাৎ মহানগর গ্যাস লিমিটেড এই কোম্পানিটাকে দেখলে দেখাবে টু পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা যথেষ্ট ভালো করছিল, প্রফিট বুকিং দেখা গেছে, তার জন্য কোম্পানিটা কিন্তু অবশেষে নিচে এসছে। ইন্দ্রপ্রস্থ গ্যাস লিমিটেড এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে, দেখুন এই কোম্পানিটাও সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। দুটো কোম্পানি এতটা ভালো করার পিছনে কারণ কি, যেখানে এই দুটো কোম্পানিকে নিয়ে কিন্তু ভালো নিউজ পাওয়া যাচ্ছে। স্যার আজকের দিনে এমজিএল এবং IGL এই দুটো কোম্পানি আজকের দিনের এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ হচ্ছে পিএনজিআরবি অ্যাপ্রুভ করেছে reform in natural gas pipeline tariff regulation. এই যে পিএনজিআরবি যে নামটা পড়লাম না, এটা ফুল ফর্ম হচ্ছে petroleum and natural gas regulation board, তারা কিন্তু এই অ্যাপ্রুভালটা দিয়েছে। তো এই দুটো সিটি গ্যাস সার্ভিস প্রোভাইড করা কোম্পানি, এই দুটো কোম্পানির কিন্তু রেভিনিউ বাড়তে পারে, তার সাথে প্রফিটেবিলিটিও বাড়তে পারে, যার জন্য এই কোম্পানি দুটো আজকের দিনে ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে বাই করার কথা চিন্তা ভাবনা করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।